হ্যালো my cuties, আমার নতুন আরেকটা ব্লগে সবাইকে জানাই অনেক অনেক welcome. সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমিও কিন্তু মোটামুটি ভালোই রয়েছি। সো দেখো, আমরা কিন্তু চলে এসেছিলাম, এটা ছিল গত বৃহস্পতিবার আমার উইক অফের দিনকে। তো আমরা কিন্তু ধানতলাতে চলে এসেছিলাম, ঠিক আছে। এখানে আমরা ওয়েট করছিলাম আমার ভাই আর আমার ভাইয়ের বন্ধুর জন্য। সো অ্যাকচুয়ালি ওদের সাথে মিট করার কথা ছিল নৌকারি পেট্রোল পাম্পের সামনে, কিন্তু ওদের একটু দেরি হচ্ছিলো বলে আমরা এগিয়ে গেলাম। ওরা বললো তোরা একটু এগিয়ে যা। সো আমরা এগিয়ে এসেছিলাম। তো ওখানে দেখো এখানকার ভিউটা খুবই সুন্দর। এখানে আমরা অনেক আড্ডা মারি, গল্প করি। সেখানে একটু ভিডিও করছিলাম। দেন ওরা বললো তোরা একটু আরেকটু এগিয়ে যা, আমরা আসছি। সো দেখো আমরা তারপরে আবার এগিয়ে যাচ্ছিলাম। সো ওদের সাথে ওরা পরে আমাদের সাথে মিট করে নিয়েছিল। দেখো পেছনে আসছে আমার ভাইয়ের বন্ধু, স্কুটি গাড়ি চালাচ্ছে, বাইক চালাচ্ছে, আমার ভাই পেছনে বসে আছে। সো দেখো আমরা যেখানে যাচ্ছিলাম জায়গাটা খুবই সুন্দর। ওখানে ফুলের চাষ হয়। ধানতলা মার্কেটটা ক্রস করি একটুখানি গিয়ে একটা গলির মধ্যে দিয়ে যেতে হয়, বেশ কিছুটা গিয়ে কিন্তু জায়গাটা পড়ে। দেখো আমরা কিন্তু ওই গলির মধ্যে দিয়ে ঢুকে এসেছিলাম। খুব সুন্দর জায়গা, একদম একটা মানে হালকা গ্রাম্য পরিবেশ, খুব সুন্দর লাগছিল। এখানকার মানুষদেরও দেখে খুব ভালো লাগছিল, খুব সুন্দর পরিবেশটা ওখানকার। সো দেখো আমরা কিন্তু এগিয়ে যাচ্ছিলাম ওখানে। অ্যাকচুয়ালি না, আমি যখন ছুটি থাকে একটু এই ধরনের পরিবেশে ঘুরতে যেতে, প্রকৃতির মানে একদম যেসব পরিবেশে প্রকৃতিটাকে উপভোগ করা যায় অল্প স্বল্প হলো। আমাদের এখানে তো পাহাড় সমুদ্রের মজা পাবো না, কিন্তু যেটুকু করা যায় পরি মানে প্রকৃতিটাকে উপভোগ, সেটুকুই আমরা একটু ভালোবাসি। দেখো এখানে কি সুন্দর দুদিকে দেখো কত চাষের জমি আর কত ফুলের বাগান, মানে ফুলের সরি চাষ হয়, কত সুন্দর লাগছিল এখানে। দেখো আমরা কিন্তু চলেও এসেছিলাম। দেখো সো জায়গাটা সত্যিই দারুণ লাগছিল এখানে। দেখো এখানে তখন সানসেটের সময় হয়ে গেলো, তখন বাজে, এখন যেহেতু শীতকাল সাড়ে চারটে পৌনে পাঁচটার সময় অন্ধকার হয়ে যেত, তখন সাড়ে চারটে মতোই বাজে। তোমাদেরকে দেখাচ্ছি, আস্তে আস্তে ঘুরে দেখাচ্ছি জায়গাটা কতটা সুন্দর, তোমরাও বুঝতে পারবে। আমি এক্স্যাক্টলি এক্স্যাক্টলি জায়গাটার নামটা বলতে পারবো না, মনে করতে পারছি না, কিন্তু তোমাদেরকে আমি পরে কোনো ভিডিওতে অবশ্যই বলবো। দেখো আমার ভাই উদাস, উদাসের মতো হাঁটছে। সো দেখো আকাশে সূর্য, সূর্যটা কত সুন্দর লাগছিলো, যেহেতু সূর্যাস্তের টাইম হয়ে গেছিলো না, আরও বেশি ভালো লাগছিলো আকাশটা। তো এখানে অ্যাকচুয়ালি ফুলের চাষটা হয় বেসিক্যালি। সো খুব সুন্দর পরিবেশ, আমি তো ঘুরে ঘুরে দেখছিলাম। দেখো আমি জুম করে তুলছিলাম, কত ভাল লাগছিলো আকাশটা। দেখো সূর্য অস্ত যাচ্ছে, মানে দারুণ লাগছিলো পরিবেশটা বন্ধুরা। মানে আমার এই ধরনের পরিবেশে এলে না মনটা খুব ভালো হয়ে যায়, ঠিক আছে। আর খুব ইচ্ছা ছিল যে একদম দুপুর দুপুর বেরোনো, যাতে রোদটা পাই। শীতের দিনে রোদের থেকে ভালো আর কিছু হতে পারে না। সো কিন্তু একটু দেরি হয়ে গেল, যেহেতু একদিন ছুটি থাকে সেদিনকে না মানে কোনো না কোনো কাজের জন্য দেরি হবেই হবে, এটা আমার কি বলবো হয়ই, প্রত্যেকটা বৃহস্পতিবার এটাই হয়ে থাকে। সো সেই চারটের সময় বেরিয়েছি, তারপর পেট্রোল পাম্পে তেল ভরে নোকারি ধানতলা অনেকটা দূর আমাদের, আমার বাপের বাড়ি থেকে, মানে ওই আমার ছুটির দিনে সকাল থেকে বাপের বাড়িতেই থাকি, তো যেতে যেতে অনেকটা দেরি হয়ে গেছিলো। সো তাই জন্য সেই সাড়ে চারটে পৌনে পাঁচটা বেজেই গেছিলো প্রায়, ঠিক আছে। সো কী বলো তো, তো খুব ভালো লাগে এই ধরনের পরিবেশে। আমার ভাই দেখো, ওদের তো খুব ঠান্ডা লেগেছে, আমারও ভীষণ ঠান্ডা লাগছিলো, because আমি সেদিনকে মানে এত তাড়াহুড়ো চোটে আমার হুডিটাও নিতে ভুলে গেছিলাম, এতটাই আমার মানে ভুলো মন হয়ে গেছে। সো বন্ধুরা, এখানকার কত ছাগল চড়াচ্ছিলো সবাই, মানে খুব সুন্দর। মানে আমাদের মানে কি হয় শহরাঞ্চলে তো এই ধরনের জিনিসগুলো সচরাচর দেখা যায় না, এখন একটু ভেতর সাইডে গেলে এগুলো দেখা যায়, এগুলো খুব ভালোও লাগে, একটা আন্তরিক ব্যাপার থাকে এগুলোর মধ্যে। যাই হোক, তারপরে আমি তো একটুখানি ওখানে ভিডিও করছিলাম, রিলস তো অনেক দিন করিনি, ইনস্টাগ্রামটা ডিলিট করে দিয়েছিলাম, আনইনস্টল করে দিতে, আবার ইনস্টাগ্রাম ইনস্টল ওখানে দাঁড়িয়ে ইনস্টল করে আবার একটু রিলস করছিলাম, কারণ এতটা ভিউটা এতটা ভালো লাগছিলো সেই জন্য। সো বন্ধুরা, কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, তোমাদের কমেন্ট না পেলে কিন্তু ভালো লাগে না ভিডিও করতে, সত্যি বলতে বন্ধুরা। সো আমি তখন রিলস করছিলাম, আমার ভাই আমার বর এরা সবাই তো আমাকে বারবার বলছে তোর কি রিলস করা হচ্ছে না, তোর কি রিলস করা হচ্ছে না। ওরা তো জানোই তো, ওরা একটু ক্যামেরা ফ্রেন্ডলি নয় একদমই, আমি অনেকবারই বলেছি ভিডিওতে। আর কি বলতো, ছেলেদের সাথে মানে বরের সাথে ভাইয়ের সাথে সব সবসময় বেরোই না, সেই মজাটা হয় না। মানে ওরা মানে ছেলেদের সাথে ছেলেরা ছেলেদের মতো গল্প করে, মানে আমার বর আমার ভাই আমার ভাইয়ের বন্ধু ওরা নিজেদের মতো নিজেদের ব্যবসা বা নিজের কথাবার্তা আলোচনা করে। আমি না একা একা বোর হই, তখন কী করবো, ভিডিওই করতে হয় আমাকে তখন। দেখো আকাশটা কতটা সুন্দর লাগছে, তখন আস্তে আস্তে করে সন্ধ্যা হবে হবে ভাব। দেখো জমিগুলো মানে অনেক বড় বড় জমিগুলো এখানে, জানো তো। তারপর আমি একটু হেঁটে হেঁটে দেখছিলাম একা একাই, আমার বেশ ভালোও লাগছিল। আর ওরা তো তিনজনা মিলে গল্প করছে। তারপর আস্তে আস্তে যখন সন্ধ্যা হলো না, ওখানে দেখো কত আলো দিয়েছে, বাঁশের সাথে সাথে ওরা মানে বাঁশ পুঁতে সেটা আলোর সিস্টেম করেছে, মানে দারুণ লাগছিলো, আলো আঁধারি পরিবেশ। তখন সন্ধ্যা অলরেডি হয়েছে, মানে শীতের দিন যেহেতু পাঁচটা বেজে গেলেই, পাঁচটা সোয়া পাঁচটা বেজে গেলেই সন্ধ্যা হয়ে যায়। সো তখন প্রায় সাড়ে পাঁচটা তো বাজেই, একদম সেই সন্ধ্যা হয়ে গেছে। আমার রিলস করতে করতেই অলরেডি আধ ঘন্টা কেটে গেছিলো। তারপর দেখো ডিরেক্টলি আমরা চলে আসি, আর মাঝখানে ভিডিও নেওয়া হয়নি, একদম মা তারা ক্যাফের সামনে, যেখানে আমরা ছুটির দিনে আমাদের বলতে গেলে ওটা আড্ডা মারার ওয়ান অ্যান্ড অনলি প্লেস, যেতেই হবে একবার না একবার, because ওখানকার চাটা আমাদেরকে খুব অ্যাট্রাক্ট করে সিরিয়াসলি। চা আর ক্রিসপি চিকেনটা আগেও অনেক ভিডিওতে তোমাদেরকে বলেছি। সো খুব সুন্দর, এখানে তিনটে ক্যাফে রয়েছে পরপর, তিনটে ক্যাফেরই খাবার দাবার খুব ভালো। তো আমরা এইটাতেই বেশি আসি, অভ্যাস হয়ে গেছে যেহেতু, যে যেটাতে যেতে বেশি ভালোবাসি আর কি। সো দেখো আমরা তারপর ওখানে চলে এসেছিলাম। তো কী বলতো, এরা তো গল্প করছে শালাবাবু আর জামাইবাবুতে মিলে, আর আমি তো জানোই বোর হই একটুখানি। সো তারপর আমাদের জন্য চলে আসে, আমি কফি নিয়েছিলাম আর ওরা তো চা নিয়েছিল। আমার বর তো চা কফি কোনোটাই প্রেফার করে না, ও একদম ডাইরেক্ট ক্রিসপি চিকেনই স্কিপ করে গেছিলো। গরমের দিন গেলে আইসক্রিম খায়, কিন্তু শীতের দিনে সেটা তো খাবে না।
দেখো আমার কফিটা চলে এসেছিলো। এখানকার কফিটা চায়ের থেকেও আরও সুন্দর করে, চাটাও দারুণ করে। তারপর আমি বাইরে বেরিয়ে কফি খেয়ে একটু রিলস করছিলাম, কারণ একটু সেদিনকে একটু লোকজন কম ছিল অন্য দিনের তুলনায়, তাই ভাবলাম একটু রিলস করে নিই। ততক্ষণে আমাদের ক্রিসপি চিকেনটা চলে এসেছিলো, অসাধারণ করে এখানকার, মানে অনবদ্য, আগেও বলেছি আমি। সো তারপর দেখো ক্রিসপি চিকেন খেয়ে আমি তো শীতের চোটে একদম, আমার বর, হ্যাঁ যেটা বলছিলাম, আমার বর তারপরে আমরা আমাদের ভাড়া বাড়ির থেকেই মাতারা ক্যাফেটা মোটামুটি একটু কাছে, আমার বর গিয়ে আবার সেই হুডি নিয়ে এসছে, তারপর আমি পরেছি, ঠিক আছে, নাহলে যে কী হতো ঠান্ডায় আমি জানি না। সো তারপরে আমার এই বান্ধবীটা দেখো, ও কিন্তু এসেছিলো, ওদের আরও কিছু বান্ধবীদের সাথে ওর সাথে দেখা হয়ে গেল অনেক দিন পরে, খুব ভালো লাগছিলো দেখা হয়ে, খুব মিস করি। যাই হোক, তারপরে আমি আমরা চলে এসেছিলাম বাইরে, দেন একেবারে বাড়ি যাব বন্ধুরা। অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও ব্লগটা কেমন লাগলো। প্রীতমরা মানে আমার ভাইরা ওদিক দিয়ে বেরিয়ে যায়, তো ওদের বাড়ি থেকেও কাছে, তো আমি ডিরেক্টলি যাবো আমার বাপের বাড়িতে, ওর ওখানেই ছিলাম, জিনিসপত্র ওখানেই ছিল, সকালবেলা থেকে ওখানেই ছিলাম। সকালবেলা থেকে বলবো না, সরি, এই বৃহস্পতিবার আমি আগে মানে বুধবার থেকেই ছিলাম, কারণ আমার ভাইয়ের জন্মদিন ছিল, সেটা অন্য একটা ভিডিওতে দেখাবো। অন্য বৃহস্পতিবার সকাল থেকে দেখো চলে এসেছে আমার মাম্পু, দেখো। সবাই ভালো থেকো, টাটা।